তার মানে আপনার নতুন বিয়েটা এবার পরিবার থেকেই হচ্ছে?
হ্যাঁ, পারিবারিক ভাবে বা এটা পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে, কারণ আমার একটা সেটেল লাইফ দরকার।
দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে চলেছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিবের জন্য অনেক অপেক্ষা করেছেন তিনি, তবে এবার তার ধৈর্যের সীমা অতিক্রম করে ফেলেছেন কিং খান। সেজন্যই এবার পারিবারিকভাবে দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস, যা তিনি নিজের মুখেই বলেছেন। তবে প্রশ্ন হচ্ছে, কার সংসারের রানী হতে যাচ্ছেন অপু বিশ্বাস, আর কবেই বা সম্পূর্ণ করা হবে তার দ্বিতীয় বিয়ে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে শাকিব খান প্রায় এক মাসের মতো যুক্তরাষ্ট্রে আনন্দঘন মুহূর্ত পার করেছেন, যার সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক চিত্র এবং ভিডিও দেখেছি। এর মাঝে অপু বিশ্বাসের একটা কল রেকর্ড বেশ আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছিল, যেখানে তাকে বলতে শোনা যায় শাকিবের অপেক্ষায় থেকে তার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, তাই আর শাকিব শাকিব করবেন না তিনি। পরবর্তী সময়ে এই কল রেকর্ড নিয়ে প্রশ্ন করা হলে তাকে সম্পূর্ণ বিষয়টি স্বীকার করেছেন তিনি। অপু বিশ্বাস স্পষ্ট করেই বলেন, কল রেকর্ডে তার বলা সবগুলো কথাই সত্য, আর এই কথাগুলো সম্প্রতি সময়েই বলেছেন তিনি। তবে তাতে সীমাবদ্ধ নেই অপু বিশ্বাস। সম্প্রতি আরও একটা কল রেকর্ড আলোচনায় এসেছে, যেখানে অপু বিশ্বাস বলছেন পারিবারিকভাবেই তিনি দ্বিতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন, কেননা তার একটা বাচ্চা আছে, তার লাইফটা সেটেল করতে হবে, জয়ের ভবিষ্যতের জন্য হলেও তাকে দ্বিতীয় বিয়ে করতে হবে। অপু বিশ্বাসের এই কথাগুলো স্পষ্ট করে বলে দেয় যে তিনি আর শাকিবের অপেক্ষায় থাকবেন না। কিন্তু এখানেই লুকিয়ে আছে কিছুটা বাস্তব সত্য। হঠাৎ করেই একদিন আমরা সবাই হয়তো শুনতে পারবো যে অপু বিশ্বাস বিয়ে করে নিয়েছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে, অপু বিশ্বাস কি খুব তাড়াতাড়ি বিয়ে করে নিচ্ছে? আর নিলেও সে কি পরিচিত কোনো মুখকে বিয়ে করছে, নাকি সম্পূর্ণ অপরিচিত মুখ? চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন আপনাদের মূল্যবান মতামত।